প্রদত্ত বিক্রিয়াগুলিকে সমতা বিধান করো। তো এখানে কি আছে N2H2 আছে, এই দুটো বিক্রিয়া করে তৈরি করছে NH3। ওকে, তাহলে এই দুটো বিক্রিয়া করছে, অ্যাকচুয়ালি এখানে সমতা বিধান করতে বলেছে। তাহলে এক্ষেত্রে দেখো এখানে হাইড্রোজেন আমরা কি দেখতে পাচ্ছি, তিনটে আছে, তাই তো? তার মানে এখানে হাইড্রোজেন কটা, দুটো, তার মানে এখানে এটা তো তিনটে করা সম্ভব নয় দুটোকে, বাট এই দুটোকে গুণ করলে আমরা কত পাবো, 6। তাহলে এখানে দুইয়ের আগে যদি আমরা 3 বসিয়ে দিই তাহলে এটা 6টা হাইড্রোজেন হবে। একইভাবে এখানে দেখো হাইড্রোজেন তিনটে আছে, বাট 6টা করতে গেলে কি এর সামনে 2 বসাবো, তাহলে এর সামনে 2 বসালে দেখো এখানে আমরা 2 বসাচ্ছি, তাহলে এখানে নাইট্রোজেনও দুটো হচ্ছে, আর এখানে অলরেডি নাইট্রোজেন দুটো ছিল, তাহলে এখানে 3 আসছে, এখানে 2 আসছে। এইভাবে এখানে ক্যালকুলেশন গুলো করতে হবে, করে তোমাদের সমতা বিধান করতে হবে। নেক্সট চলে এসে বলেছে Fe2O3 plus হচ্ছে C, Fe2O3 এর সাথে হচ্ছে কার্বন যদি যুক্ত করা হয় তাহলে এখানে কি উৎপন্ন করবে। এখানে বেসিক্যালি আমাদের প্রথমে হচ্ছে Fe যেটা মানে হচ্ছে লোহা বা আয়রন, সেটা হচ্ছে আলাদা হয়ে যাবে 2Fe আকারে, এবং এখানে হচ্ছে কার্বন মনোঅক্সাইড তৈরি করবে। খেয়াল করো এখানে আমাদের মান কত হবে, নিচেরটা যদি আমরা নাই দেখি, এখানে দেখো অক্সিজেন কটা আছে, তিনটে আছে, তাহলে এখান থেকে আমাদের কাউন্টিং দেখতে হবে, কারণ যেহেতু এটা আলাদা হয়ে যাচ্ছে, এবার অক্সিজেন তিনটে আছে মানে কার্বনকেও তিনটে হতে হবে, তবেই তো এরা যুক্ত হয়ে কার্বন মনোঅক্সাইড গঠন করবে। ওকে, তাহলে এক্ষেত্রে আমাদের যে কার্বন মনোঅক্সাইড গঠন হচ্ছে এর আগে আমরা 3 দিয়ে দেবো, কারণ অক্সিজেন তিনটে আছে তাই অক্সিজেনকে তিনটে বানাতে গেলে এখানে 3 দেবো। এবার তিনটে যখন দিলাম তখন কার্বনও কি 3 হয়ে গেল, তাহলে এখানেও কার্বনকে 3 করার জন্য এর আগে 3 বসাতে হবে, তাহলে এখানে একটা 3 বসাবো, এখানে একটা 3 বসাবো, আর Fe যেহেতু এখানে অলরেডি দুটো দেখতে পাচ্ছি তাই এর আগে আমরা কত বসিয়ে দেবো, 2 বসিয়ে দেবো। এইভাবেই আমরা সমতা বিধানগুলো করবো, ঠিক আছে? I think তোমরা বুঝতে পারছো যে সমতা বিধান কিভাবে করতে হয়। তো এইভাবে যে কোনো রিয়াকশন দিয়ে তোমাকে সমতা বিধান করতে দিতে পারে, নিজেদেরকে খেয়াল রাখতে হবে কিভাবে করতে হয়, নিজেদেরকে জানতে হবে, কারণ সমতা বিধানের কিন্তু নির্দিষ্ট কোনো কোয়েশ্চেন হয় না, যে কোনো সমীকরণ দিয়ে তোমাকে বলতে পারে এটা সমতা বিধান করো। ওকে, তো এই জন্য খেয়াল রাখতে হবে।